দূর থেকে সমস্ত দরজা বন্ধ মনে হলে সাফল্যের পথটি কেবল তখনই আমাদের কাছে আসে যখন আমরা দরজাটির কাছাকাছি যেতে পারি। স্বপ্নগুলো অনুসরণ করার যদি সাহস থাকে তবে সমস্ত স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। সময় থাকতে আপনি যদি আপনার ভুলগুলোকে শুধরে নিতে না পারেন তাহলে আপনি আবার একটা নতুন ভুল করে বসবেন। আপনি আপনার ভুল থেকে তখনই শিখতে পারবেন যখন আপনি ভুলগুলোকে মেনে নিতে পারবেন। যতক্ষণ আপনি আপনার সমস্যা ও অসুবিধার জন্য অপরকে দায়ী মনে করবেন ততক্ষণ জীবনের সমস্যা ও অসুবিধার সমাধান করতে পারবেন না। লোকে সবসময় সহজ পথে চলতে ভালোবাসে, তার মানে এই নয় ওই পথ সবসময় সঠিক হবে। তাই লোকের দেখানো পথে না হেঁটে আপনি আপনার একটা নিজস্ব পথ তৈরি করুন, কারণ আপনাকে আপনার চেয়ে ভালো আর কেউ চেনে না। সফল হলে পৃথিবীর সাথে আমাদের পরিচয় ঘটে, আর অসফলতা পৃথিবীটাকে বুঝে নিতে সাহায্য করে। আমরা যা ভাবতে পারি আমরা তা সকলেই করতে পারি। আমরা যা কোনোদিন ভাবিনি সেগুলোকে ইচ্ছে করলেই ভাবতে পারি। শুধু সঠিক সংকল্পের প্রয়োজন। এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। জীবনের সমস্যা না আসলে আমাদের মধ্যে লুকিয়ে থাকা অন্তর্নিহিত শক্তি ও সাহসগুলোকে খুঁজে পাওয়া সম্ভব হবে না। সময়ে সময়ে জীবনকে চ্যালেঞ্জ এবং সমস্যার সম্মুখীন হতে হয় এবং এটি জীবনের নিয়ম। যদি কেউ মনে করে শান্ত জলে সমুদ্রপথের সন্ধান করব, তাহলে কোনোদিনও তা সম্ভব হবে না। পৃথিবীর সকল সফল ব্যক্তি এই চব্বিশ ঘন্টার মধ্য দিয়ে তার সফলতা অর্জন করেছে। আপনি এটা কখনোই বলতে পারবেন না যে আপনার কাছে পর্যাপ্ত সময় নেই। মূর্খরা সবসময় নিজেকে বুদ্ধিমান মনে করে। ভালো এবং খারাপ বলে কিছু নেই। আমাদের চিন্তাভাবনা কেবল খারাপ আর ভালোর সৃষ্টি করে। ঈশ্বর তার নিজের মতো করে তোমাকে একটি চেহারা দিয়েছেন, কিন্তু নিজের স্বার্থের জন্য তুমি তাকে পরিবর্তন করে নেওয়ার চেষ্টা করো। আমরা প্রত্যেকেই জানি আমরা কি, কিন্তু আমরা কেউই জানি না আমরা কি করতে পারি। সত্যিকারের নিঃস্বার্থ বন্ধু খুঁজে পাওয়া অনেক কঠিন। অন্যের কাছ থেকে সাহায্য প্রত্যাশা করা হলো প্রতিটি মন্দের মূল কারণ। ভালোর প্রাচুর্য একসময় মন্দতে পরিণত হয়। আপনি সবার কথা শুনুন, কিন্তু আপনার কথা সবাইকে বলা থেকে বিরত থাকুন। কিছু মানুষ তাদের নিজের ক্ষমতা ও পরিশ্রম দিয়ে মহত্বকে অর্জন করেন, আর কিছু মানুষের উপর মহত্বকে চাপিয়ে দেওয়া হয়। যদি আপনি ভালোবাসেন এবং কষ্ট পান তাহলে আরও ভালোবাসুন। আপনি যদি আরও ভালোবাসেন এবং আরও বেশি কষ্ট পান তাহলে তার প্রতি ভালোবাসা আরও দ্বিগুণ করে দিন। ভালোবাসা দ্বিগুণ করার পরেও যদি আপনি কষ্ট অনুভব করেন তাহলে ততক্ষণ অবধি ভালোবাসা চালিয়ে যান যতক্ষণ না কষ্টটা কম হয়। আপনি ভালোবাসা খুঁজছেন, এটি ভালো কথা, তবে অনুসন্ধান না করে যদি ভালোবাসা এসে যায় তার থেকে ভালো কিছু হতে পারে না। জীবনে সফলতা অর্জনের জন্য নিজের লক্ষ্যের প্রতি অবিচল ও নিষ্ঠাবান থাকতে হবে। আমাদের হার মেনে নেওয়া উচিত নয়। কোনো সমস্যায় যাতে আমাদের হার না মানাতে পারে তার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। আমি এটা মেনে নিতে প্রস্তুত ছিলাম যে আমি নির্দিষ্ট কোনো কিছুকে পরিবর্তন করতে সক্ষম নয়। জীবনে কঠিন পরিস্থিতির সম্মুখীন না হলে সফলতার আনন্দ কখনোই উপভোগ করা যাবে না। এই পৃথিবীতে ভয়ের কোনো স্থান নেই, একমাত্র শক্তি শক্তিকে সম্মান করতে পারে। জীবনে একটি লক্ষ্য রাখো, অবিরাম জ্ঞান অর্জন করো, কঠোর পরিশ্রম করো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে। তুমি অনন্য, তুমি তোমার জীবনকে মহান করে তুলতে পারো। ধৈর্যশীল ব্যক্তিদের সেটা মেলে যেটা অন্যরা শুধু চেষ্টা করে ছেড়ে দেয়। অসফল না হলে কোনোদিনই সফল হওয়ার সঠিক ইচ্ছে শক্তির উদয় ঘটবে না। প্রকৃতি শিক্ষা একজন ব্যক্তির আত্মমর্যাদা ও আত্মসম্মানকে বাড়িয়ে তোলে। বন্ধুত্বের গভীরতা কখনো সম্পর্কের উপর নির্ভর করে না। জীবনে কোনো সমস্যা না আসুক এরকম প্রার্থনা কখনোই কাম্য নয়। জীবনের উপর সমস্যা আসলে আমরা যেন তার সমাধান করতে পারি এই প্রার্থনাই কাম্য। চুপ করে দাঁড়িয়ে জলের দিকে তাকিয়ে কেউই সমুদ্র পাড়ি দিতে পারবে না। প্রজাপতি মাস না গুনে ক্ষণ গণনা করে, আর তাই তার কাছে পর্যাপ্ত সময় থাকে। মহান ব্যক্তি তখনই হওয়া সম্ভব যখন নম্রতার দ্বারায় নিজেকে শুদ্ধ করা যাবে। যে ভালো কাজে সবসময় ব্যস্ত থাকে তাকে কখনো ভালো হওয়ার প্রয়োজন পড়ে না। যে ব্যক্তি অনেক ধন সম্পত্তির অধিকারী তার ভয়ের কারণ বেশি। জীবন থেকে সূর্যের আলো চলে গেছে ভেবে যদি আপনি কাঁদতে থাকেন তবে আপনার চোখের জল রাতের তারার আলোগুলোকেও দেখতে বাধা দেবে। মানুষের মন ছুরি ও ব্লেডের মতো, যদি এটির সঠিক ব্যবহার না করা যায় তবে নিজেকে ক্ষতির সম্মুখীন হতে হবে। যারা সবকিছু চুপচাপ সহ্য করে যায় তারা ভিতর থেকে গভীরভাবে আহত। মানুষের মন বড় বিচিত্র জিনিস, একবার কোনো কিছুতে মন বসে গেলে আর ফেরানো যায় না। মনে কষ্ট পেলে কাঁদবে, কষ্ট চাপা দেওয়ার জন্য হাসির ভান করার প্রয়োজন নেই। ঈশ্বর মানুষকে প্রচুর ক্ষমতা দিয়েছেন, মনের কথা বুঝবার ক্ষমতা দেননি। যাদের কাছে কোনো বড় এডুকেশন ডিগ্রি নেই তাদের জন্য একটি উপকারী দিক হলো তারা চাইলেই জীবনে কোনো কিছু ভালো কাজ করতে পারবে। ডক্টর কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের পিছনে দৌড়াতে হয় না।